এই এলাকার মানুষ মনে হয় ভুলে গেছে আমি রাকিব মাস্তানের কাছে কেউ কাজ দিতেছে না। একটা পরিষ্কার কর। বসেন ওস্তাদ। আরে তোর এত বড় সাহস, তুই আমার ফালাই দিছিস, ঠিক মতো চেয়ারটা রাখতে পারিস না। তোর কি লেগে রাখছি আমার কাজে? হ্যাঁ,
আমি তো একটু পরিষ্কার করে একটু সরাই দিচ্ছি, আপনি বসতে পারে ভুল করছেন তা আমার কি?
নেক্সট টাইম আর এমন ভুল করবি না। তুই চিনোস আমার মতো বড় ধন আছে এলাকার মধ্যে?
না না না, আপনার ভিতর আমি তো তাও তুলছি, হয়তো তাও দাঁড়ায় থাকে।
এই তুই আমার টাইনা তুললি না কেন?
আপনি তো কাজে দিয়েছেন শুধু বন্দুক ধরা।
তুই আমার কাছ থেকে শিখতে পারিস না, তোর উস্তাদ দাস না কত ভয়ঙ্কর।
হ্যাঁ, আপনার যে কি সাহস সেটা আমার জানাই আছে। দিন
বুম মারছে কেন রে? বুম মারছে।
আরে ওটা বুম মারে না, সাইকেল পাংচার হয়েছে।
হাই রে খোদা রে, এরম টাইমে চাক্কাটা পাঞ্চার হইলো।
আরে আমি ভয় পাই নাকি?
ভয় তো পান না, দেখলাম একটা সাইকেল পাংচার হয়েছে, তাতে আমার দৌড় হয়ে কুলে উঠে পড়ছে।
আরে এসব কথা লোকের সামনে কস না, লোকের সামনে আমি তোরে কাজ দিব।
এনে তো আমরা ছাড়া কেউ নাই, তাই মুহের কথা আটকে রাখলাম, কয়ে দিছি।
ওস্তাদ চুপ করেন, লোক আইতাছে।